আগেকার দিনে বাঙালির হাওয়া বদলের জায়গা ছিল শিমুলতলা। সত্যজিৎ রায় থেকে তরুণ মজুমদার বিভিন্ন উল্লেখযোগ্য ছবির শুটিং স্পট ছিল এখানেই।
নমস্কার, আমি সোমনাথ। আপনাদেরকে আজ আমি নিয়ে এসেছি বিহারের শিমুলতলা এলাকায়। শিমুলতলা একটা সময় বাঙালির কাছে ছিল প্রিয় ডেস্টিনেশন। আজ সেই শিমুলতলায় ঘুরে দেখাবো দেখাবো শিমুলতলার বিভিন্ন দর্শনীয় স্থান।
সাঁওতাল পরগনা নিয়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন। আজ আমরা আপনাদের নিয়ে যাব সেই পশ্চিমে বাঙালির ভ্রমণের অন্যতম জায়গায়। বাঙালির পশ্চিম মানে একসময় ছিল শিমুলতলা। শোনা যায় আবহাওয়া পরিবর্তনের জন্য বাঙালিরা ছুটে যেতেন এখানে। হাতে দু একদিন ছুটি পেলে আপনিও ঘুরে আসতে পারেন পশ্চিমের শিমুলতলায়। স্টেশনে নেমে বাইরে পা দিলেই মন ভালো হয়ে যাবে। চোখের সামনে ধরা দেবে অজস্র কুঠিবাড়ি বা ভিলা, একসময় যেগুলির বেশিরভাগই মালিক ছিলেন বাঙালি। এখানেই অতীতে গড়ে উঠেছিল স্বাস্থ্য গড়ার আনন্দনিকেতন। যদিও সেই ঐতিহ্য থাকলেও ভেঙে পড়েছে বেশিরভাগ ভিলা, কারণ বাড়ির দেখাশুনো করবে কে? নতুন প্রজন্মের সকলেই যে দেশের বাইরে। যে কয়েকটি বাড়ি বা ভিলা অবশিষ্ট আছে সেগুলি সারিয়ে চলছে হোমস্টে। শিমুলতলা যদিও বিহারে, তবুও বাঙালির পশ্চিম থেকে একে বাদ দেওয়া যায় না। পাহাড়, টিলা, শাল মহুয়ার অরণ্যে ঘেরা গ্রাম দেখতে দেখতে হারিয়ে যান ভোরের শিশির ভেজা লাল মোড়ামের পথ ধরে। স্টেশন থেকে প্রায় ষোলো কিমি দূরে রয়েছে ধারারা ফলস। ছোট ছোট টিলা পেরিয়ে সহজেই পৌঁছে যেতে পারেন এখানে। শান্ত, স্নিগ্ধ, মনোরম পরিবেশ, যা আপনার মন ভালো করে দেবে।
যে কথা আপনাদের বলছিলাম, বাঙালির অন্যতম ডেস্টিনেশন হচ্ছে শিমুলতলা। একটা সময় অন্তত তাই ছিল। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শিমুলতলায়। যদি ঘুরতে আসেন আপনারা অবশ্যই আসবেন এখানে, অত্যন্ত মনোরম পরিবেশ। আমি চারধার একবার ঘুরিয়ে দেখানোরও চেষ্টা করব। এটা হচ্ছে ফলস। এখানে যারা শিমুলতলায় আসেন তারা অবশ্যই একবার হলেও এখানে আসেন। আসুন একটু আপনাদেরও ঘুরিয়ে দেখায়।
ধারারা ফলস ঘুরে চলে আসুন লাট্টু পাহাড়ে। লাট্টু পাহাড় থেকে সূর্যাস্ত বা সূর্যোদয় আপনার মনে আলাদা শান্তি এনে দেবে। শুধু স্বাস্থ্যের জন্য নয়, একটা সময় বাংলা সিনেমার অন্যতম শুটিং স্পট ছিল শিমুলতলায়। সত্যজিৎ রায় থেকে তরুণ মজুমদার সকলেই এই দৃশ্য লেন্স বন্দি করতে ছুটে এসেছেন এখানে।
সত্যজিৎ রায়ের মহাপুরুষ অথবা তরুণ মজুমদারের দাদার কীর্তি, ভালোবাসা ভালোবাসা প্রভৃতি চলচ্চিত্রের আউটডোর শুটিং হয়েছিল এখানেই। ছুটি কাটাতে পরিবারের সাথে নৈহাটি থেকে এসেছিলেন শিক্ষক নীলোৎপল দত্ত। তিনি জানালেন, শিমুলতলা মূলত উইকেন্ডের জায়গা। একসময় বাঙালির পশ্চিমী যাত্রার একটা বিষয় ছিল, তবে এখন বাঙালির পশ্চিমের অনেক ব্যাপ্তি ঘটেছে, মুম্বাই হয়ে দুবাই। কিন্তু শিমুলতলার একটা আলাদা আকর্ষণ রয়েছে।
শিমুলতলা অ্যাকচুয়ালি হাওয়া বদলের জায়গা ছিল বাঙালির। আর এখানে দ্রষ্টব্য স্থান বলতে যেটাকে বা কীরকম লাগছে যেটা বলছেন, সেই হিসাবে বলতে গেলে উইকেন্ড কাটানোর একটা জায়গা, বা যদি আপনি বেশি দিনের জন্য আসতে চান সেক্ষেত্রে ঠিক আছে। মানে কিন্তু আলাদা করে যে আমরা যেরকম ট্যুরিস্ট স্পট হিসাবে যেরকম দেখি যে একটা এরকম বহু প্রাচীন মন্দির আছে বা কিছু আলাদা করে কোনো প্রাকৃতিক খুব বড় সড়ো কিছু দৃশ্য আছে, এরকম কিছু এখানে নয়। কিন্তু এখানকার জল হাওয়া খুবই বিখ্যাত আর কি, জল হাওয়ার জন্যই বিখ্যাত। যে একসময় বাঙালি পশ্চিম যাত্রা বলে একটা ব্যাপার ছিল, যে ডাক্তাররা কিছু শরীর টরীর খারাপ হলে বা কিছু কারণের জন্য মানসিকভাবে কিছু আঘাত টাঘাত পেলে বলতে একটু পশ্চিমে বেরিয়ে আসুন। তো এটা বাংলার পশ্চিম, সেই হিসাবে বিহারের অংশ আর কি। বিহারের জামুই ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। এখন বোধহয় ডিস্ট্রিক্টটা চেঞ্জ হয়েছে, বারহর ডিস্ট্রিক্ট হয়েছে বোধহয়, খুব সম্ভবত রিসেন্ট চেঞ্জ হয়েছে একদম। জামুইয়ের এখনও ম্যাপে আপনি জামুইতেই পাবেন আর কি। তো সেই হিসাবে পশ্চিম ছিল। তো এখন বাঙালির পশ্চিম তো আর শুধু বিহারে আটকে নেই, সেটা পেছোতে পেছোতে বোম্বে হয়ে এখন দুবাই হয়ে ইউরোপ বা আমেরিকা, সেগুলোও পশ্চিমই আর কি। কিন্তু শিমুলতলার একটা আলাদা আকর্ষণ রয়েছে। এবার আপনিও শিমুলতলায় এসে দেখলে দেখবেন যে বহু পুরনো বাড়ি এখানে রয়েছে, যেগুলো পরিত্যক্ত বাড়িও রয়েছে, ভাঙা বাড়ি। শিমুলতলার স্মৃতি বহন করে আর কি, যে একসময় এটা খুব যে একটা খুব ফেভারিট ডেস্টিনেশন ছিল বাঙালির। বেশ কিছুদিন হাওয়া বদলের জন্য এসে মাসখানেক বা তার বেশি সময় আর কি অনেকে কাটিয়ে যেত। বেশ কিছু সিনেমার শুটিংও সেই সময় হয়েছিল এই সমস্ত জায়গাতে। তো ভালো লাগছে, খারাপ লাগছে না কিছু, ভালোই লাগছে, প্রকৃতির কাছাকাছি। আচ্ছা, আসলে এখানে <clears throat> রাজবাড়ি আছে, নলডাঙ্গার রাজবাড়ি, লাট্টু পাহাড়, যেগুলো সবাই যায় আর কি। অটো ভাড়া পাওয়া যায়, ওদের যে বললেই আর কি এই ডেস্টিনেশানগুলোতেই নিয়ে যাবে, যে লাট্টু পাহাড়, তারপরে হচ্ছে ধারিয়া ফলস, তারপরে হচ্ছে একটা ওটা বোধহয় ছিল হলদি ফলস একটা ছিল, এদিকে কোডারবা ফরেস্ট আছে। মোটামুটি একদিন বা দুদিনের মধ্যে এখানকার যা ডেস্টিনেশন মানে স্পট হিসাবে যেটা ভাবছেন আপনি, সেগুলো একদিন বা দুদিনের মধ্যে পুরোটাই দেখে নেওয়া যায়। মানে একটু সময় নিয়ে বেরোলে, সকাল সকাল বেরোলে পুরো একদিনেই পুরোটাই বোধহয় কভার করে দেওয়া যাবে।
লাট্টু পাহাড়ে চড়ে দেখে নিন আদিবাসী দেবতার স্থান, নয়নাভিরাম সূর্যাস্ত। পাশেই রয়েছে একটি সরোবর।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি একেবারে লাট্টু পাহাড়ের ঠিক ওপরে। সূর্যদেব পশ্চিমে অস্ত যাচ্ছেন, আর এখান থেকেই গোটা শিমুলতলা একেবারে কার্যত পাখির চোখে দেখা যায় লাট্টু পাহাড়ের ওপর থেকে। আমার পেছনে দর্শক বন্ধু যারা রয়েছেন তারা নিশ্চয়ই আমার পেছনে সেই দৃশ্য কিছুটা হলেও উপভোগ করতে পারছেন। আসুন আপনাদের সেই দৃশ্য আরও একবার ভালো করে দেখায়।
এখান থেকে সামনে তাকালেই দুর্গের আকারের একটি বাড়ি চোখে পড়বে, যেটি নলডাঙ্গার রাজবাড়ি নামে খ্যাত। লাট্টু পাহাড় থেকে নেমে নলডাঙ্গার রাজবাড়ি ঘুরে দেখে নিতে পারেন। শিমুলতলা স্টেশন থেকে রেললাইন পেরিয়ে ছ কিমি দূরেই রয়েছে হলদি ফলস, আর রয়েছে অসংখ্য পুরনো ভিলা। লর্ড এসপি সিংহের বাড়ি, স্যার রাজেন মুখার্জির বাড়ি, কলকাতা হাইকোর্টের প্রাক্তন অ্যাডভোকেট পিসি চন্দ্রের বাড়ি, চারুমঞ্জিল, মহেন্দ্র ভবন, সুরেন্দ্রনাথ ব্যানার্জির মা হাউস, বিচারপতি শ্যামল সেনের বাড়ি, এছাড়াও এরকম অসংখ্য পুরনো বাড়ি আজও বাঙালির ঐতিহ্যকে বহন করে চলেছে। ঘুরতে ঘুরতে আমাদের সাথে দেখা হয়ে গেল সোদপুর এলাকার বাসিন্দা কেন্দ্রীয় সরকারের পদস্থ কর্তা সুদীপ্ত বসুর সাথে। তিনি জানালেন, এখানে পলাশের সমাহার, এখনও যথেষ্ট কম বাজেটে এখানে আসা বা থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। তার সাথে তার সংযোজন আধুনিকতার চাকচিক্য নয়, এখানে আসার আগে মনে রাখুন বাঙালির ঐতিহ্য দেখতে আসছেন।
অ্যাকচুয়ালি শিমুলতলার এসে আসার পর থেকে যেটা আমাদের মনে হয়েছে, যেটা হচ্ছে আঠেরোশো শতক থেকে উনিশশো শতকে বাঙালির একটা সুদীর্ঘ ফেলে ফেলে আসা ইতিহাস। এখানে এলে আমরা আমরা মানে আপনারাও দেখতে পাবেন যে বহু বাঙালির পদচিহ্ন ছড়িয়ে আছে এবং বিখ্যাত সব বাঙালি, বিভিন্ন ব্যারিস্টার, উকিল, ডাক্তার, বহু বাঙালি, বহু বাংলা সিনেমা যেমন দাদার কীর্তির শুটিং হয়েছে এই সমস্ত জায়গায়। এছাড়াও রিসেন্টলিও অনেক হিন্দি সিনেমা এবং বাংলা সিনেমারও শুটিং হয়েছে। অল্প কদিনের জন্য, বিশেষ করে বাচ্চাদের দোলের সময় ছুটির জন্য শিমুলতলা আসা খুবই ভালো, মানে বেস্ট ডেস্টিনেশন আমি বলবো। আর বিশেষ করে যদি আমরা পুরুলিয়া বা বাঁকুড়া ওইদিকে টিকিট না পাই বা থাকার কোনো ব্যবস্থা না হয়, এখানে কিন্তু সেই তুলনায় থাকা এবং খাওয়া খুবই মানে কম খরচে হয়ে যায় এবং বাঙালির জন্য অল্প কয়েকদিনের ছুটি কাটাবার জন্য কিন্তু খুবই ভালো। কারণ যাতায়াতটাও খুব বেশি সমস্যার নয়। হাওড়া থেকে প্রচুর ট্রেন আছে বা ম্যাক্সিমাম বাঙালি যারা নিজেদের গাড়িতে চলে আসেন, এখানকার রাস্তাঘাটও খুবই ভালো। বিশেষত হাওড়া থেকে ট্রেন একটি মোকামা প্যাসেঞ্জার বলে একটি আগে ট্রেন ছিল, এখন সেটি মোকামা এক্সপ্রেস করে দেওয়া হয়েছে, যেটা রাত্রির এগারোটার কাছাকাছি ছাড়ে এবং সকাল সাড়ে সাতটা নাগাদ শিমুলতলা স্টেশনেই তার স্টপেজ আছে। এছাড়া আর অন্য কোনো এক্সপ্রেস সেরকম শিমুলতলায় দাঁড়ায় না।
কিছু শিমুলতলা আসতে গেলে আর কিছু এক্সপ্রেস ট্রেন আছে যেগুলো ঝাঁঝাতে দাঁড়ায়। তো হয় আপনারা ঝাঁঝাতে নেমে আসতে পারেন পেছনের দিকে, অথবা জেসিডিতে নেমে আপনারা সামনের দিকেও আসতে পারেন। ঝাঁঝা থেকে কুড়ি পঁচিশ মিনিটের ডিস্টেন্স, অটোতেও আসা যায় এবং ট্রেনেও আসা যায়।
যারা শিমুলতলায় আসতে চাইছেন তাদের জন্য কিভাবে আসবেন? হাওড়া থেকে প্রতিদিন রাত্রি এগারোটা দশ মিনিটে ছাড়ে মোকামা প্যাসেঞ্জার ট্রেন। পরদিন সাড়ে সাতটা নাগাদ আপনাকে পৌঁছে দেবে শিমুলতলা। এছাড়াও হাওড়া থেকে জসিডি পর্যন্ত ট্রেনে এসে সেখান থেকে ট্রেন বদল করে শিমুলতলা পৌঁছাতে পারেন। শিমুলতলা থেকে একদিনের জন্য ঝাঁঝা ঘুরে আসা যায়। অনেকেই বলেন শিমুলতলা থেকে মেমু ট্রেন ধরে ঝাঁঝা স্টেশনে বিশ্রাম নিয়ে ফিরতি ট্রেন ধরে আবার শিমুলতলা চলে আসা যায়, শুধুমাত্র এই পথের সৌন্দর্য উপভোগ করার জন্য।
তাহলে আর কি, হাতের কাছে দুদিন ছুটি পেলে আপনিও সপরিবারে ঘুরে আসতে পারেন শিমুলতলা থেকে। এখানকার জলবায়ু, প্রকৃতি মুগ্ধ করবে আপনাকে। শিমুলতলা থেকে Somnath Majumdar, news no man's land.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।